একটা জিনিস রেখেছি, তুই এক কাজ কর, এই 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 চাবিটা তুই রাখে। এক কাজ কর, এই চাবিটা নিয়ে ওই যে ওই ডয়ারে অনেক টাকা আছে আর তোর মায়ের গয়নাগাটি আছে, তুই এই টাকা পয়সা আর গয়নাগাটি দিয়ে তোর বিয়েটা নতুন করে সাজা, সাজায় তোর জীবনটা একবারে সুন্দর করে জীবন যাপন কর। হ্যাঁ মা, এই গয়নাগাটিগুলো তোর মা মারা যাওয়ার পরে অনেক যত্ন করে রেখেছি, আর এই গয়নাগাটি তোর বিয়েটা সম্পন্ন কর আর খুব যত্নে রাখবি। এই তোর মায়ের এই গয়নাগাটিগুলো মানে চিঠি হিসাবে তুই রেখে দিস, আর আমিও মনে করব যে এই গয়নাগাটি তুই ব্যবহার করবি আর তোর মায়ের কথাগুলো মনে রাখবি। তোর মা খুব ভালো মানুষ ছিল, আমাকে অনেক যত্ন করেছে। আমি চাই কি যে তোর মায়ের মতন এই গহনাগাটিগুলো তুই যত্নে রাখবি আর তুই তোর স্বামীকে অনেক যত্নে রাখবি, ভালোভাবে চলবি। এই আশা করে আমি তো তোকে এই গয়নাগাটিগুলো দিয়ে দিলাম। মারে, আমার এই শেষ সম্বল তুই যত্ন সহকারে রাখিস মা, তোকে আমি এই শেষ সম্বলটুকু আমি দিয়ে দিলাম।
চাচা, এই ধরেন চাবি, আমি আপনার মেয়ে না।
আরে আরে তুই তুই মেয়ে না মানে আমার পিয়া কোথায় তাহলে? তাহলে আমি এতক্ষণ কার সাথে কথা বললাম?
দেখুন, আপনার মেয়ে প্রিয়া কোথায় গেছে সেটা আমি জানি না।
হ্যাঁ, আমি জানতাম তুই আমার মেয়ে না। আমি এতক্ষণ তোকে পরীক্ষা করার জন্য এই অভিনয়টুকু করলাম।
কি কি?
আমার মেয়ে যদি হতো তাহলে তো আমার সাথে অনেক রকমের কথা বলতো, বিভিন্ন রকমের মানে আমাকে আদর যত্ন করতো, কথা বলতো, কিন্তু তোর ভিতর তো এরম ভাব পাইনি, যার কারণেই আমি এভাবে অভিনয় করেছি তোকে ধরার জন্য।
হ্যাঁ,
আমিও বুঝতে পারছি যে তুই চুরি করতে আমার বাসায় এসেছিস, আর তোর ভুলটা যে তুই আমার কাছে স্বীকার করেছিস, যার কারণে তোকে আমি পুলিশে দিলাম না। নইলে তুই যে ভুল স্বীকার যদি না করতিস তাহলে আমি এতক্ষণ আমি পুলিশে দিতাম। যা মা, তুই মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, তুই কোনোদিন চুরি চামারি করবি না, ভালো হয়ে চলবি। যা, তুই এখন চলে যা, তোকে আমি ক্ষমা করে দিলাম।
আচ্ছা চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।